আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বরাবরের মতো MusafirVaijan page থেকে আমি আবু সালেহ আহমেদ চলে আসলাম আপনাদের মাঝে। আবার নিয়ে আসলাম আমার লাক্সারিয়াস ভাই ব্রাদারদের জন্য। আজকে দেখুন কি নিয়ে আসলাম। বাইরে প্রচন্ড গরম, প্রচন্ড রোদ। এই রোদের মধ্যে আমার চোখকে প্রোটেকশন দেওয়ার জন্য এবং ভালোভাবে চলাফেরা করার জন্য আমার দরকার কি একটি প্রিমিয়াম কোয়ালিটি সুন্দর সানগ্লাস কে আমার জন্য প্রয়োজন, আমার জন্য প্রয়োজন, আমার ভাই ব্রাদারদের জন্য প্রয়োজন। তো তাদের জন্য কথা ভেবে আমার MusafirVaijan পেজে নিয়ে আসলো ধামাকা সেই কি প্রিমিয়াম কোয়ালিটি এবং অস্থির স্টাইলিশ সানগ্লাস, যা কিনা যে কোনো জায়গায় আপনারা ব্যবহার করতে পারবেন যখন যেখানে দরকার পড়ে। তাই কি তো দেখিয়ে দিচ্ছি, দেখুন খুবই সুন্দর এবং খুবই জোস। দেখুন দেখে দেখুন কোয়ালিটি কত সুন্দর জোস। বাইরে গেলে এটার প্রাইস রাখবে কত বলুন তো, কত রাখতে পারে এটার প্রাইস? প্রচন্ড কত, 1500, 2000, 3000, যত বেশি বড় শোরুমে যাবেন তত তো প্রাইস বেশি পড়বে। তো আমরা এত রাখি না, সীমিত প্রাইস, মাত্র মাত্র কত 800 টাকা। মাত্র এটার প্রাইস কত দিব? 800 টাকা। 800 টাকা পেয়ে যাবেন এই প্রিমিয়াম সানগ্লাসটি। কত টাকায়? মাত্র 800 টাকা পেয়ে যাবেন। তো এরকম আরো সানগ্লাস আছে, দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখুন কেমন লাগে, জোস, অস্থির না? দেখুন কোয়ালিটি দেখুন খুবই সুন্দর, মাত্র 800 টাকা। মাত্র কত? 800 টাকা পেয়ে যাবেন এই সানগ্লাসগুলো, মাত্র 800 টাকা পেয়ে যাবেন। যেটা নেবেন মাত্র 800 টাকা। প্রাডা মিলানোর যে সানগ্লাসগুলো আমরা পাই স্টাইলিশ, এই যে দেখুন জোস, দেখুন কেমন লাগছে, দেখুন 800 টাকা, মাত্র 800 টাকায় এই প্রিমিয়াম কোয়ালিটি সানগ্লাসগুলো পেয়ে যাবেন। তো ভাইজান সানগ্লাস সাথে কি দিবে? তো ঈদের একটি ধামাকা দিয়ে দিব। কি ঈদের ধামাকা? ঈদ সালামি। অনেকে বলছেন ভাই ঈদের আগে মা আমার লাগজাস মা বোনদের দিয়ে দিলে, আমরা ভাই বাদার আমাদেরকে কি ঈদ সালামি দিবেন না? আমাদের প্রোডাক্ট আনেননি সেজন্য? নো, ঈদ সালামি দিয়ে দেবো। কি যারা যারা অনলাইনে আমাদের অর্ডার করবেন তাদেরকে আমরা দিয়ে দিব প্রত্যেককে একটি প্রিমিয়াম কোয়ালিটি বক্স। দেখুন খুবই সুন্দর, ভিতরটা দেখুন নতুন প্রিমিয়াম কোয়ালিটি বক্স এবং সেই সাথে একটি রুমাল মোছার জন্য। ঈদ সালামি, ভাইজানের পক্ষ থেকে ঈদ সালামি, ভাইজানের ঈদ সালামি নিয়ে নেবেন, ঈদ সালামি নিয়ে নেবেন। তারও সানগ্লাস দেখাচ্ছি, দেখুন স্ক্রিনশট দিয়ে নিন, যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে নিন। দেখাই, হ্যাঁ দেখুন, ঠিক আছে, দেখুন স্ক্রিনশট দিয়ে নিন, যে যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে নিন। পরে শেষ হয়ে গেলে কিচ্ছু বলতে পারবেন না, শেষ হয়ে গেলে বলার কিচ্ছু নাই।
দেখুন কত সুন্দর, একটার চেয়ে একটা কত সুন্দর, জোস। এটা দেখুন, দেখছেন, মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা, 800 টাকা পেয়ে যাবেন এই প্রিমিয়াম কোয়ালিটির সানগ্লাসগুলো, মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। দেখুন, মাত্র 800 টাকা পেয়ে যাবেন এই প্রিমিয়াম কোয়ালিটির সানগ্লাসগুলো। দেখুন কে কোনটা নেবেন, দেখুন মাত্র 800 টাকা পেয়ে যাবেন এই প্রিমিয়াম কোয়ালিটির সানগ্লাসগুলো। অস্থির। দেখতে পাচ্ছেন, মাত্র 800 টাকা, যে যেটা নেবেন মাত্র 800 টাকা পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটির সানগ্লাসগুলো, মাত্র 800 টাকা। টানটানা জোস স্টাইলিশ, দেখুন কেমন লাগছে, জোস না? অস্থির অস্থির ভাই, নিয়ে নিন, দ্রুত নিয়ে নিন, দ্রুত নিয়ে নিন, না নিলে পস্তাবেন ভাই ব্রাদাররা, দ্রুত নিয়ে নিন। এখন তো সানগ্লাস দেখালাম, এখন অনেকে ফ্রেম চাচ্ছে চশমা, তো তাদের কথা চিন্তা করে চশমাও নিয়ে আসি। তো প্রথমে দেখাচ্ছি খুবই নর্মাল একটি চশমা, যে অনেক যাচ্ছে সাধারণভাবে নর্মাল, কোনো স্টাইল কোনো কিছু যাচ্ছে না। দেখুন তাদের জন্য কিরকম লাগছে, দেখুন বরাবর কেমন লাগছে, জোস না? খুবই সুন্দর, খুবই সুন্দর। মাত্র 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 500 টাকা দিচ্ছি, বলবেন না আর কিন্তু পাবেন না। মাত্র 500 টাকা, মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র 500 টাকায়। যারা একটু বড় চাচ্ছেন, একটু ফ্রেমটা বড় চাচ্ছেন, হ্যাঁ, বা একটু স্বাস্থ্য হেলদি ভালো আছে, বা একটু বড় চশমা চাচ্ছেন স্টাইলিশ, তাদের জন্য বড়, ঠিক আছে। দ্রুত অর্ডার করুন, দ্রুত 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 অর্ডার করুন। আর একটু ভালো প্রিমিয়াম কোয়ালিটি জোস একটি সানগ্লাস, জোস একটি চশমাটা দেখুন, জোস, দেখেছেন কত সুন্দর, সুন্দর না? অস্থির অস্থির, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা পেয়ে যাবেন আপনারা বেশি না, পেয়ে যাবেন আপনারা মাত্র মাত্র 700 টাকা। এটা পেয়ে যাবেন মাত্র 700 টাকা, 700 টাকায় এটা পেয়ে যাবেন, খুবই প্রিমিয়াম, মাত্র 700 টাকা, খুবই প্রিমিয়াম পেয়ে যাবেন। আরেকটি দেখাচ্ছি, এই যে দেখুন, অস্থির না? পানি পানি কালার, পানি পানি, অস্থির, তো মজবুত, খুবই সুন্দর। এটার প্রাইস 500, মাত্র 500 টাকা। আর যা অনেকে বলছেন যে একটু ফ্রেম সাধারণ ফ্রেমের মধ্যে আনেন, একবারে সাদা, তাদের জন্য এ দেখুন একবারে সাদা ফ্রেম নিয়ে আসলাম তাদের জন্য। অস্থির না? নিয়ে আসলাম সাদা ফ্রেম তাদের জন্য। তো দ্রুত অর্ডার করে ফেলুন। দেখিয়েছি অনেকগুলো, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বার দেওয়া আছে উপরে, নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে দেন বা আমাদের পেজে ইনবক্স করুন, স্ক্রিনশট দিয়ে আপনার নাম, আপনার ঠিকানা, আপনার ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলুন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। হাতে নেবেন প্রোডাক্ট, ডেলিভারি ম্যান হাতে দিবে, দেখবেন, টাকা দিবেন, ক্যাশ অন ডেলিভারি। তো নিয়ে নিন। আর ঈদ সালামি যাদের লাগবে নিয়ে নিন, কভার রুমাল পেয়ে যাবেন, কিন্তু অর্ডার না করলে মিস করবেন। তো এই ছিল আমার লাক্সারিয়াস ভাই ব্রাদারদের জন্য আজকের মতো। তো সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, আল্লাহ তাআলার অসীম রহমত দিলে। ওকে, আল্লাহ হাফেজ।